নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব সহ বিশেষ কথা বলা হয়েছিল। আজ চব্বিশ নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ বিশ্লেষণ করে বলবো। চব্বিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশোচ্য এবচ নিত্য সর্বগত স্থানু অচল অয়ম সনাতন। এর অনুবাদ হচ্ছে, জীবাত্মাকে খণ্ড করা যায় না, দগ্ধও করা যায় না, সিক্ত করা যায় না এবং শুষ্ক করা যায় না, কারণ জীবাত্মা নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির স্বভাব সম্পন্ন এবং অনাদি। এর ব্যাখ্যা হল, শস্ত্র দ্বারা এই জীবাত্মাকে ভেদ করা যায় না। তার মানে এই নয় যে শস্ত্রের ছেদন ক্ষমতা সীমিত বা শস্ত্র চালনায় যোগ্য ব্যক্তির অভাব। প্রকৃত ব্যাপার হলো এই যে ভেদরূপ ক্রিয়া শরীরিতে কার্যকরী হয় না, তাই এটি ছেদন হওয়ার যোগ্য নয়। শস্ত্রাদি ভিন্ন কোনো মন্ত্র, অভিশাপ ইত্যাদির দ্বারাও জীবাত্মাকে আঘাত করা যায় না। যাজ্ঞবল্ক্যের প্রশ্নের উত্তর না দিতে পারায় তার অভিশাপের যেমন শাকল্যর মস্তক দেহচ্যুত হয়েছিল, এইভাবে মন্ত্র অথবা বাক্যের দ্বারাও দেহকে কাটা যেতে পারে, কিন্তু দেহী সর্বতরূপে অচ্ছেদ্য। এই শরীরই অদাহ্য, কেননা এটি দগ্ধ হতে পারে না। অগ্নি ব্যতিরেকে মন্ত্র অথবা অভিশাপ দ্বারাও একে দহন করা যায় না। দয়মন্তীর অভিশাপে যেভাবে বেদ অগ্নি ব্যতীত ভস্ম হয়েছিল, এভাবেই যেগুলি দগ্ধ হওয়ার উপযুক্ত সেগুলি অগ্নি বা অভিশাপে দগ্ধ হতে পারে, কিন্তু জীবাত্মা এই দহন ক্রিয়া কার্যকরী হয় না। জীবাত্মা সিক্ত হওয়ার উপযুক্ত নয়, অর্থাৎ এটি সিক্ত হওয়ার অবস্থার অতীত। জল, মন্ত্র, অভিশাপ, ওষুধ ইত্যাদির দ্বারা এটি সিক্ত হতে পারে না। যেমন শোনা যায় যে মালকোষ রোগ ঠিকভাবে গীত হলে পাথর পর্যন্ত সিক্ত হয়, চন্দ্রকান্ত মণিচন্দ্রের উদয়ে সিক্ত হয়, কিন্তু জীবাত্মা রাগ রাগিনীর দ্বারা সিক্ত হয় না। জীবাত্মা অশস্য। এটি এমন বস্তু নয় যে বায়ু দ্বারা এটি শুষ্ক হবে, কারণ শোষণ ক্রিয়া এটিতে ঘটতে পারে না। বায়ু অথবা মন্ত্র, অভিশাপ, ঔষধি ইত্যাদির দ্বারা এই জীবাত্মা শুষ্ক হয় না। অগস্ত্য ঋষি যেমন সমুদ্রকে শোষণ করেছিলেন, জীবাত্মাকে সেইরূপ কেউ নিজ শক্তিতে শোষণ করতে পারে না। বিনাশের আশঙ্কাতে অর্জুন শোক প্রকাশ করেছিলেন।
তাই জীবাত্মাকে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য আর অশস্য রূপে বিশেষিত করে ভগবান এবচ পদের দ্বারা বিশেষ জোর দিয়ে বলেন যে শরীরই তো এই রূপই, অর্থাৎ কোনো ক্রিয়াই এতে প্রবেশ করতে সক্ষম হয় না। সুতরাং জীবাত্মার জন্য শোক করা প্রশ্নই আসে না। জীবাত্মা অর্থাৎ দেহি, এটি নিত্য, এটি সর্বদা একভাবে বিরাজমান। এই সত্তা কোনো কালে ছিল না বা কোনো কালে থাকবে না এমন নয়, এটি সর্বকালে একইভাবে বিরাজমান। এই দেহি বা জীবাত্মা সর্বকালে একই প্রকার থাকে, তাহলে এটি থাকে কোন স্থানে? তার উত্তরে বলেছেন যে এই দেহি বা জীবাত্মা সমস্ত ব্যক্তি, বস্তু, শরীর ইত্যাদিতে সমানরূপে বিরাজমান। এটি সর্বগত হলেও কোথাও যাওয়া আসা করে কি? এই প্রসঙ্গে বলা হয়েছে যে এটি স্থির স্বভাব সম্পন্ন, অর্থাৎ এটি এখানে ওখানে আসা যাওয়া আসা যাওয়া করে না। এটি স্থির স্বভাবাপন্ন, কোথাও যাতায়াত করে না। সে কথাটা ঠিক, তাহলে এত কম্পন তো হয়। বৃক্ষ যেমন একই স্থানে থাকে, তার আসা যাওয়া নেই, কিন্তু এক স্থান থেকেও বৃক্ষ দোলা দেয়, নড়ে চড়ে, তেমন জীবাত্মাও কি নড়াচড়ার ক্রিয়া হয়? তার উত্তরে বলেছেন যে জীবাত্মা স্থাণু, অর্থাৎ এর মধ্যে কোনোরূপ স্পন্দন ক্রিয়াই নেই। জীবাত্মা অচল স্থাণু, সে কথাটা ঠিক হলেও এটি কি কখনো জন্ম নিয়েছে? এর উত্তরে বলা হয়েছে এটি সনাতন, অনাদি এবং সর্বকাল থেকে আছে। এটি যে কখনো ছিল না এমন হতেই পারে না। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে ব্যাখ্যাসহ তাৎপর্য। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।